আসসালামু আলাইকুম, আশা করি সব আল্লাহর মধ্যে ভালো আছেন। প্রচণ্ড রোদ, রোদের ভিতরে আমাদের গাছের কামরাঙাগুলো ফেঁকে গেছে, ফেঁকে ফেঁকে ঝরে পড়তেছে। তো চিন্তা করলাম এগুলো দিয়ে আজকে বানানি বানাবো। তো আজকে তো ছাদে উঠলাম গাছের কামরাঙা পাড়ার জন্য। কামরাঙাগুলো ফেলে নিচ্ছি এখন। দেখতে পাচ্ছেন একবারে ফেঁকে হলুদ হয়ে গেছে কামরাঙাগুলা। পুরা গাছে আল্লাহর রহমতে কামরাঙা অনেক ধরেছে। তো আমরা এখন কামরাঙাগুলা পাড়তেছি। মাশাআল্লাহ এবারে অনেক কামরাঙা ধরেছে। আর কামরাঙাগুলা মাশাআল্লাহ আগের থেকে মিষ্টি হয়েছে। আগে একটু টক ছিল, এখন কিন্তু আগের থেকে একটু মিষ্টি হয়েছে মাশাআল্লাহ। দেখতে যেমন সুন্দর, খেতে অনেক ভালো লাগে কামরাঙাগুলা। আমাদের এখানে কামরাঙা আছে এবং পাশে আছে কলা গাছ। আমরা কলা গাছ থেকে কামরাঙা, কলা এগুলো দিয়ে আজকে ভর্তা বানাবো। কামরাঙাগুলা দেখতে অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে আমাদের কলা গাছ, ভাত কলা বলে আর কি এটাকে। কলা গাছ থেকে আমরা কলাগুলো ফেলে নিব এবং পাশে আছে কাঁচা মরিচ গাছ। কাঁচা মরিচ গাছ থেকে আমরা কাঁচা মরিচ নেব। সবই হচ্ছে অর্গানিক, আমাদের নিজেদের ছাদে করা। কাঁচামরিচ গাছে কয়েকটা কাঁচামরিচ আছে, আমরা এখান থেকে কাঁচামরিচ নিব, কাঁচামরিচ নিব। তারপর এখান থেকে কলা নিব। কামরাঙা, কলা, কাঁচামরিচ এগুলো একসাথে মিক্স করে ভর্তা বানাবো ইনশাল্লাহ আজকে। চারটা কলা নিলাম এখান থেকে। কামরাঙাগুলো এখন ভালো করে ধুয়ে নিব। 10-12টা কামরাঙা পেড়েছি, বেশি খাওয়া যাবে না, এই জন্য 10-12টা পেড়েছি। এগুলো এখন ভালো করে সুন্দর করে পুকুরের পানিতে ধুয়ে নেব। কলাগুলো ছিলা হয়ে গেছে, কলা ছিলকে ফেলে দিয়েছি। এখন কলা কামরাঙা ছিলে এখন এগুলো আবার ধুয়ে নিচ্ছি।
প্রায় রেডি আমাদের ভর্তা বানানো। কলা, কামরাঙা সব কুচি কুচি করে কাটা হয়েছে, লবণ মরিচ দেওয়া হয়েছে, তারপর আচার দেওয়া হয়েছে, বার্মিজ আচারগুলো দেওয়া হয়েছে। ইনশাল্লাহ আমাদের ভর্তা রেডি। মাশাল্লাহ, অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ।